বাংলাদেশের খেলা শুরু আগামী সকাল থেকে খেলা শুরু। বাংলাদেশের টেস্টে খেলা, বাংলাদেশ ভার্সেস পাকিস্তানি। বাংলাদেশের সেই সুন্দর খেলবে, অনেক অনেক প্রত্যাশা রয়েছে, কারণ বাংলাদেশের দুইজন খুব খুব বেশি সিনিয়র রয়েছে, সাকিবুল হাসান এবং মুশফিকুর রহিম। এই দুইজন খুব মানে ভালোভাবে রয়েছে। তারা মুশফিকুর রহিমের একটু সমস্যা হইলো, এখন এটা কোনো সমস্যা না, সে ঠিকই আছে, আছে সব কিছু ঠিকঠাক থাকলে সে খেলা শুরু করে দেবে। একুশ তারিখে খেলা শুরু। বাংলাদেশের এই খেলাটা দেখার জন্য অনেক অনেক এক্সাইটেড হয়েছে। টেস্ট খেলা যেহেতু বাইরে দেশে থাকি, অনেক কষ্ট করে হলেও দেখতে হবে, কারণ পাকিস্তানদের সাথে খেলা, আর আমার আশেপাশে পাকিস্তানি আছে, জিতে গেলে তো ওয়াও, সেই সুন্দর একটা এক্সাইটেড, খুব ভালো লাগবে। আর বিশেষ করে বাংলাদেশের তো পাকিস্তানি তো এমন একটা টিম, তাদের সাথে জেতা অনেক অনেক কঠিন, কিন্তু তারপরেও তো জেতার অনেক চেষ্টা করতে হবে। তবে আমার মনে হয় যে টস যদি ভালো করে হয়, বাংলাদেশের টস জিতে যায়, তাহলে তো বাংলাদেশে অবভিয়াসলি বোলিং নিবে। বাংলাদেশ যদি বোলিং নেই তাহলে হয়তো বাংলাদেশে অনেক অনেক ভালো ভালো বলার বলার রয়েছে, সাকিবুল হাসান রয়েছে, এদিকে মেহেদী হাসান মিরাজ রয়েছে, এরা দুজন তো খুব খুব ভালো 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 খেলতে পারে। তারপরে আছে রানা রয়েছে, মানে অনেক অনেক ভালো ভালো প্লেয়ার প্লেয়ার রয়েছে। তা তাদের ভিতরে যদি তারা যদি কিছু করতে পারে তাহলে তো অনেক মানে অনেকগুলো বেটারই হবে। আর আশা করি বাংলাদেশ জিতে যাবে। বাংলাদেশের জিতার জন্যই খেলবে, বাংলাদেশ তো আর জন্য খেলে না, বাংলাদেশ জিতার জন্যই খেলে। সো বাংলাদেশ জিতে যাবে এটাই আশা করি। আর বিশেষ করে বাংলাদেশের অভিজ্ঞতা তো অভাব নাই, কিন্তু খেলার জায়গায় যে যে কী কী করে না করে তারা তো নিজেই জানে না। মানে এমন এমন হয় যে আউট হয়ে গেলে চলে যেতে পারলে মানে শেষ হয়ে যায়, এমন করে খেলে, এমন করে খেলা ঠিক না। আর পাকিস্তানরা তারা তো দল এগারো জন তো প্লেয়ার, যে এগারো জন খেলবে সে এগারো জনের নাম চব্বিশ ঘন্টা আগেই দিয়ে দিয়েছে। আর বাংলাদেশে তো যখন টস করা হবে তখন দেবে। তবে অনেক অনেক এক্সাইটেড বাংলাদেশের এই খেলা খেলাটা দেখার জন্য। বিদেশ বাড়ি যতই কষ্ট হোক যাই হোক, খেলা তো দেখতেই হবে। অনেক মানে বকা শুনলেও খেলা দেখতে হবে, কারণ যেহেতু বাংলাদেশের খেলা। অনেক অনেক এক্সাইটেড বাংলাদেশের খেলা দেখার জন্য। দেখা যাক বাংলাদেশে জিততে পারে কিনা, বাংলাদেশে জিততেই হবে।